হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো টক-ঝাল-মিষ্টি আমের আচার। আজকে আমি আপনাদের সাথে একদম তেল ছাড়া আমের আচার বানিয়ে দেখাবো। আর এখানে আমের আচারটা আমি কিন্তু চোকলা শুদ্ধই বানাবো। আর এই আমের আচার দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক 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 টেস্টি হয়। তো চলুন দেখে নিই এই আমের আচার বানানোর জন্য কি লাগছে। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি আম, আর আমগুলোকে আমি ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আচ্ছা, এখানে ভেতরে আটিটা যেন শক্ত না হয়ে যায় সেই রকম ধরনের আম নিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, আমটা নিয়ে আমি আমটার মাঝখান থেকে এইভাবে কেটে এরকম সাইজের বড় বড় টুকরো করে নেব। আর মাঝখানে যে বীজটা থাকবে সেটাকে আমি ফেলে দেব। তো এই যে দেখুন, আমার সবগুলো আম কাটা হয়ে গেছে। এরপর আমি আমগুলোকে আরও একবার একটু ধুয়ে নেব। এরপর ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি আগে থেকেই জল দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ। লবণটা দিয়ে এরপর আমি আমটাকে একটু সেদ্ধ করে নেব। তো এখানে যেহেতু কাঁচা আম, তো বেশি সময় লাগবে না। আর এখানে চোকলা শুদ্ধ আমটা সিদ্ধ করছি, তো এখানে 5 থেকে 6 মিনিটের মধ্যেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এখানে আমের ওপরে যে কষটা রয়েছে সেটাকে আমি ফেলে দেব। সেটাকে ফেলে দিয়ে এরপরে দেখুন, এখানে আমি একটু দেখে নিচ্ছি যে আমটা সেদ্ধ হয়েছে নাকি। তো এই যে দেখুন, আমটা সেদ্ধ হয়ে এসছে আর আমের চোকলাটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আম থেকে জলটাকে ঝরিয়ে নেব। এরপর আমি বানিয়ে নেব মশলা। তার জন্য আমি এখানে একটা তাওয়ার উপরে 10-12টার মতন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ গোটা ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি আর হাফ চামচ মেথি। এইগুলোকে আমি এবার একটু হালকা ফ্রাই করে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, এখানে লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি, তার কারণ হলো এই আচারটা কিন্তু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। তো দেখুন, এখানে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এই দিকে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 600 গ্রামের মতন চিনি। চিনিটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। এখানে আমি চিনির ওপর পর্যন্ত একটু জল দিয়ে এরপর আমি চিনিটাকে ভালো করে একটু জাল করে নেব। তো এই যে দেখুন, এখানে চিনিটা গলা শুরু হয়ে গেছে। চিনিটা গলা শুরু হয়ে গেলে যখন চিনিটা একটু কমে যাবে, মানে ফুটতে ফুটতে যখন একটু কমে যাবে, যখন এরকম অবস্থায় আসবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব যেই আমগুলোকে আমি সেদ্ধ করে তুলে রেখেছিলাম সেই আমগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেব।
আমগুলো দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতন একটু কালো জিরে, আর আমি দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম মৌরি। তো মৌরিটা দিয়ে এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি আবারও একটু ভালো করে একটু জাল করে নিতে হবে। তো এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লো রেখে ভালো মতন করে জাল করে নিতে হবে। তাতে করে কি হবে, চিনির যে রসটা সেটা আমের মধ্যে ভালো মতন একটু ঢুকে যাবে। প্রায় 10 থেকে 15 মিনিট জাল করে নেওয়ার পর এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এখানে আমি 2 চামচের মতন ভাজা মশলা দিয়ে এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু বিট নুন। তো আগেই আমি আমগুলোকে লবণ দিয়ে সেদ্ধ করেছি, তো এখানে আমি সামান্য একটু বিট নুন দিয়ে এরপর আমি আবারও একটু ফুটিয়ে নেব। তো দেখুন, কিছু সময় ফুটিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে টক-ঝাল-মিষ্টি আমের আচার। এই আচারটা কিন্তু একটু পাতলা রাখবেন, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও গাঢ় হয়ে যাবে। তো রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।